বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সুপ্রিয় বন্ধুগণ, প্রত্যেককে জানাই আমি ভক্তিপূর্ণ সালাম ও শুভ্রম সম্ভাষণ। আজকে আমি কুরবানি সম্পর্কে বিশেষ একটি মসলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, কোনো মানুষ কোনো পশুকে কোরবানি করার নিয়ত করেছেন, এবার দেখা গেল কি সেই কোরবানি পশু তার হারিয়ে গেছে এবং হারিয়ে যাওয়ার পরে এবং অনেক সময় দেখা যায় তার পশু চুরি হয়ে গেছে কিংবা সে পশু মারা গেছে। তবে যে পশু কোরবানি করার নিয়ত করেছেন সেই পশু চুরি হয়ে গেছে কিংবা হারিয়ে গেছে কিংবা মরে গেছে, এই অবস্থায় আপনি কি করবেন সেই সম্পর্কে বলা হয়েছে বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া শামী খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 400 বলা হয়েছে, 459 পৃষ্ঠা লেখা আছে যে যদি সেই ব্যক্তি যিনি কোরবানি করার নিয়ত করেছেন, যদি সেই ব্যক্তি মালদার হন অর্থাৎ সাহেবে নেসাব হন, কোরবানির 3 দিনে বলা হয়েছে তার কাছে কমসে কম 32,000 টাকা থাকে, এরকম ব্যক্তি যদি কোরবানি নিয়ত করে থাকে তাহলে তার পরিবর্তে কোনো একটা জানোয়ার কিনে কোরবানি করলেই হবে। কিন্তু দেখা যাচ্ছে যে কোরবানি নতুন একটা পশুকে কেনার পরে কোরবানি করা হয়ে গেল, তারপরে দেখা যাচ্ছে যে পশুটা হারিয়ে গিয়েছিল সেটা পাওয়া গেছে, তাহলে সেই পশুটা কী করবে সেই সম্পর্কে বলা হয়েছে, যদি কোনো পশু যদি সাহাবি নেশাব হন অর্থাৎ মালদার হন, তিনি যদি কুরবানি করা হয়ে গেছে আবার পুনরায় যদি সেই পশুটা পেয়ে থাকেন তাহলে তাকে আর কোরবানি করার প্রয়োজন নেই। কিন্তু যদি কোনো গরিব মানুষ তিনার কোরবানি করা ওয়াজিব ছিল না, কিন্তু তিনি নিয়ত করেছিলেন ওই 3 দিনে, তারপরে দেখা গেল কি তিনি বলা হয়েছে একটা জানোয়ার যেটা হারিয়ে গেছিলো তাকে পাওয়া গেছে, তো সেটাও কোরবানি করতে হবে এবং নতুন একটা কিনেও তাকে কোরবানি করতে হবে।
তাই আমার প্রিয় শ্রোতামণ্ডলী, যারা প্রত্যেকে জেনে এই মশলা জেনে রাখি যে যদি কোনো পশু নিয়ত করেছেন, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, মরে গেছে, এরকম যদি হয়, যদি কোনো মালদার ব্যক্তি হন, একটা নতুন পশু কিনে আপনি কোরবানি দিয়েছেন, তারপরেই সে যেটা হারিয়ে গেছে সেই পশুটি পাওয়া গেছে, তাহলে সেটাকেও আপনাকে কোরবানি করতে হবে না, যদি মালদার হন, সাহেব নিসাব হন। হ্যাঁ, আর যদি আপনি গরিব হন, আপনি কোরবানি দিয়েছেন, তাহলে একটি পশু কোরবানি করেছেন, তারপরেও যদি হারিয়ে যাওয়াটা পায়, তাহলে সেটাও কোরবানি করতে হবে। তাহলে গরিব যদি হয়, সাহেবে নেশাব নন, তেনাকে দুটোই করতে হবে। আর যদি মালদার হয়, যদি সাহেবে নেশাব হয়, তাহলে একটাই করতে হবে, যেটা আপনি নতুন করে কিনেছেন। আর যে পশুটা হারিয়ে গেছিল পেয়েছেন, তারা কোরবানি করার প্রয়োজন নেই। তাই আল্লাহ পাক আমাদের প্রত্যেকে এই মশলা সম্পর্কে, কুরবানি মশলা সম্পর্কে বেশি বেশি করে জানার, শোনার, আমল করার তৌফিক দান করুন। এবং এটা আমি বলছি আপনাদেরকে, দিনের খাতিরে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আলোচনা এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।